রিয়াল মাদ্রিদের বিপক্ষে 30 সেকেন্ডে গোল, কিন্তু তারপর পারল না চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16 থেকে সামনে যেতে আতলেটিকো মাদ্রিদ। Julián আলভারেজের penalty অস্বাভাবিকভাবে বাতিল হওয়ায় ক্ষিপ্ত আতলেটিকো মাদ্রিদের জনতা। আসলেই কি Julián আলভারেজের penalty বাতিল হয়েছে, নাকি এটা সব ষড়যন্ত্র? আসুন দেখে নিই। আতলেটিকো মাদ্রিদের ভক্তদের একটাই প্রশ্ন, কেন ভিএআর চেক হলো না? আতলেটিকো মাদ্রিদের ফলোয়াররা একটা জিনিসই জানতে চায়, কেন ভিএআর চেক হলো না, কেন বিগ স্ক্রিনে দেখানো হলো না ওটা পেনাল্টি নাকি? ফিফা রুলসে স্পষ্টভাবে বলা আছে, যদি ডাবল টাচিং হয় তাহলে রিটেক করা হয় পেনাল্টি। কিন্তু সমস্যা একটাই, আতলেটিকো মাদ্রিদের প্লেয়ার কোনো আবেদনই করেনি, চুপচাপ তারা মুখ বুজে সহ্য করেছিল। কিন্তু কেন? ম্যাচ শেষে কার্লো আনচেলত্তি যেন এই প্রশ্নটি এড়িয়ে চলছিলেন। ম্যাচ শেষে টুইটার এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিছু ক্লিপ ভাইরাল হয়, যেখানে দেখা গেছে ডাবল টাচিং হয়েছে বলটিতে। কিন্তু ফিফার রুলস এটাই বলছে যে ডাবল টাচিং হলে বা কোনো পেনাল্টি দাতার ভুল হলে রিটেক নেওয়া হয় পেনাল্টি। মার্কার রিপোর্ট অনুযায়ী ডিয়াগো সিমিওনি প্রেস কনফারেন্সে বলেছেন, রেফারি যখন গোলটি ক্যান্সেল করলো তিনি তখন অবাক দৃষ্টিতে রেফারির দিকে তাকিয়েছিলেন, তিনি বুঝতেই পারছেন না কি হয়েছে। তিনি বলেছেন বলটি একটু লড়েনি, তারপরও রেফারির ভুল সিদ্ধান্তে আমাদের চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে পড়তে হয়েছে। ম্যাচ শেষে অ্যাথলেটিকো মাদ্রিদের প্লেয়ার যখন দর্শকদের হাততালি দিয়ে ধন্যবাদ জানাচ্ছিল, ডিয়াগো সিমিওনি তখন বারবার চিৎকার দিয়ে বলতেছিল, মাথা উঁচু করো, মাথা উঁচু করো, তোমাদের কোনো দোষ নেই। ওটা রেফারি ভুল সিদ্ধান্ত ছিল না কি ছিল না, এমন মাতামাতি তো চলতেই থাকবে, কেননা এটাই নিউজ মিডিয়া, এটাই ফুটবল। এর জন্যই তো ফুটবলকে আনএক্সপেক্টেড খেলা বলা হয়, কখন কি হবে কেউই জানে না। আর কিছুদিন পর বার্সেলোনা ভার্সেস আতলেটিকো মাদ্রিদের ম্যাচ। চ্যাম্পিয়ন্স লিগে তো আতলেটিকো মাদ্রিদ যে সিদ্ধান্তের কারণেই হোক না কেন চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিল। আতলেটিকো মাদ্রিদ কি পারবে শিরোপা তুলতে লা লিগার, নাকি বঞ্চিত হবে লা লিগার শিরোপা থেকেও? কমেন্ট সেকশন জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক করে দিন।